আল্লার বন্দায় খালি দুই আঙ্গুল দি দেখায় আর কয়, "দুইটা টান দিলা।" বুঝরা? ইগে কটন বিড়ি খাইছে জমিনো থাকতে মাপ পাইছে নি? হ্যাঁ? ইলা অয় না নি? মানুষর আসলিয়ত আপনার মউতর সময় প্রকাশ পাইলা। যদি মানুষ নমাজি মানুষ হয়, মরণর সময় মানুষে বিচারবো, "আমার মুসল্লা দেও, নমাজর চাটি দেও, জমিনো নমাজ পড়িতাম।" আর যদি মানুষ ব্যবসায়ী কোনো মানুষ থাকে রে, আল্লার বন্দায় খালি পাল্লার বায় ইশারা করে, করে না নি? ই সময় জমিনো কলিমার তলকিন দিও, আরেকটা জিনিস দিয়া সাহায্য করিও, আল্লার বন্দা বান্দিরে জল দিয়া জমিনো সাহায্য করিও। কোন কারণে? আমার নবীয়ে ফরমায়, মানুষর মরণর সময় অউ পরিমাণ জল পিপাসায় ধরে, যদি সমস্ত খাটলি ছড়া সমষ্টির পানি দেও, এর বাদেও কিন্তু আল্লার বন্দা বান্দির জল পিপাসা নিবারণ হবে না। ই সময় ওলা জল পিপাসায় ধরে। শয়তান হাতের মধ্যে শরবত লইয়া আয়, আর কয়, "ভাইরে, তুই যদি আমার কথা মতো মারা যাস, তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইমু। আর যদি আমার কথা মতো মারা যাস না, তাহলে আমার হাতের শরবত তোরে পান করাইমু না।" এই সময় বন্দা, তোমার মা বাবা অথবা আওলাদ যদি মারা যাবার সময় হয়, আল্লার বন্দা বান্দির মুখর মধ্যে জল দিও, ঠুটটা ভিজাই দিও। কোন কারণে? যদি বন্দায় শয়তানর শরবত পান করিলায়, তাহলে আশা নাই ই বন্দার জবানে দি আর কলিমা জারি হবে না। অইবো নি? আর একটা জিনিস দিয়া সাহায্য করিও, কোনটা? আল্লার হাবিবে ফরমায়, জমিনর মধ্যে যত জিনিস আছে রে, প্রত্যেক জিনিসর মধ্যে একটা দিল আছে, আছে না নি? আমারও দিল আছে, আপনারার আছে। এর জন্য রাসূলুল্লাহ ফরমাইন, বন্দা যখন জমিন তলে মারা যায়, আল্লার বন্দার মাথার ধারো আল্লার কালাম কোরআন শরীফর দিল সূরাটা তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফর দিল কোন সূরা কইলাও? বাইরে মুসলিম শরীফর হাদিস, রাসূলুল্লাহ ফরমায়, কলবুল কোরআনি সূরাতুন ইয়াসিন। কোরআন শরীফর দিল অইলো সূরা ইয়াসিন। অর্থাৎ মানুষ মারা যাওয়ার সময় আল্লার বন্দা বান্দির মাথার ধারো বইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করিও। আল্লার বন্দার দিলে দেখবো, এই জমিনো আমার সাহায্যকারী কোনো মানুষ নাই। আমার বন্ধু কোরআন শরীফর দিল সূরা ইয়াসিন আমার নিকটে। আল্লার বন্দার দিলে কোরআন শরীফর দিল সূরা ইয়াসিনর বায় চাইবার পড়িব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন ইয়াসিন সূরা ইগু কে তিলাওয়াত করতা? মাতো না? আফসোস লাগে ভাই, ইলাও মানুষ জমিনো আছইন, খালি দুনিয়া দুনিয়া, মাল মাল। চাইর পাঁচজন সন্তান আছে, কিন্তু মা বাবা মারা যাবার সময় মা বাবার মাথার ধারো আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা কোনো আওলাদ জমিনো নাই, আছইন নি? না।